হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা মেক করতে চলেছি সেটা হচ্ছে ফুলি রিলেটেড টু cryptocurrency. আপনারা অনেকেই শুনে থাকবেন cryptocurrency, এবং যারা একটু একটু ঘাটাঘাটি করেন আমার মনে হয় অনেক বেশি শুনেছেন এই ওয়ার্ডটা। ইদানিং লাস্ট 2-3 ইয়ার্স 5 ইয়ার্স ধরে এই ওয়ার্ডটা খুবই খুবই ডিজিটাল ওয়ার্ল্ডে এই ওয়ার্ডটা খুবই ভাইরাল একটা ওয়ার্ড, যেটা হচ্ছে ট্রেন্ডি একটা ওয়ার্ড বলবো আমি, যেটা হচ্ছে খুব বেশি চলছে বাইরের দেশে বেশি হচ্ছে। বাংলাদেশের জন্য এটা কেমন হবে, এটার রিস্ক কী কী আছে, এটা আসলে লিগ্যাল কিনা, এবং এটার ভবিষ্যৎ কেমন, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। আমার সাথে আছেন আপনি, যদি এখনও আমার চ্যানেলের সাথে অ্যাড না হয়ে থাকেন অবশ্যই হয়ে নেবেন। Thank you. এরকম ভিডিও পাবেন সামনে, আশা করছি নিরাশ হবেন না। cryptocurrency সম্পর্কে আমি আশা করছি আপনারা জানেন, আমি যতটুকু বুঝতে পারছি, যেহেতু আপনারা এই ভিডিওটা স্টার্ট করেছেন আপনারা কিছুটা জানেন, আমি আরেকটু বিস্তারিত হয়তো জানানোর চেষ্টা করব। যদি কোনো পয়েন্টে আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো একটা ক্লিয়ার দরকার আছে, আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই cryptocurrency তে অনেকে মনে করে হচ্ছে এখানে বিশাল একটা ব্যাপার, বিশাল যজ্ঞ চলে, যে এখানে রাতারাতি হচ্ছে আপনি কোটিপতি হয়ে যাবেন, বা রাতারাতি আপনি এখানে ইনভেস্ট করলে মনে হয় একটা কিছু হয়ে যাবেন, বিলিয়নিয়ার হয়ে যাবেন, বা মানে অনেক কিছু। এটার উল্টাও কিন্তু হয় যে আপনি যা ইনভেস্ট করছেন তার টোটাল জিরো হয়ে গেছে, রাত ইনভেস্ট করছেন সকালে উঠে দেখতেছেন আপনি জিরো, এরকমও হয়। সো আমি অনেক বিষয় আমি অ্যানালাইসিস করেছি এবং কিছু ট্রেন্ডও আমি অ্যানালাইসিস করেছি। এই অ্যানালাইসিসের উপর ভিত্তি করে আসলে এই ভিডিওটা করা। আমরা একটু দেখি আসলে কি আছে এবং বিনিয়োগকারীরা এখানে বাংলাদেশ থেকে কিভাবে করে একটু দেখি আমরা, এবং লিগ্যাল কোনো ইস্যু আছে কিনা আমরা একটু জানি। প্রথমে ক্রিপ্টোকারেন্সিটা কি? এটা হচ্ছে একটা ডিজিটাল মুদ্রা, যেটা হচ্ছে ধরা যায় না, ছোঁয়া যায় না। এটা ফুললি অনলাইন বেসড, আপনার অ্যাকাউন্ট থাকবে, ওখানে আপনি ইনভেস্ট করবেন। এটা ট্রেন্ডের উপর ভিত্তি করে আপনার দাম কমে বাড়ে, ওটার উপর ভিত্তি করে হচ্ছে আপনার কারেন্সিটা মূল্য নির্ধারণ হয়। সো এটা একটা ফুলি ডিজিটাল, এটার কোনো ব্যাংক নাই, ব্যাংকিং সিস্টেম নাই, এবং এটা কোনো গভর্নমেন্টও এটাকে নিয়ন্ত্রণ করে না, বাংলাদেশ গভর্নমেন্ট তো নাই, অন্য কোনো পৃথিবীর কোনো গভর্নমেন্টও এটা নিয়ন্ত্রণ করে না, এটা কোনো ব্যাংকের আন্ডারেও না। সো এটা হচ্ছে চলে হচ্ছে ব্লক চেইন সিস্টেম বলে একটা ব্লক চেইন সিস্টেম, যেটা হচ্ছে আপনার ফুললি ওয়েব বেসড আর কি। আপনারা একটু ব্লক চেইন সিস্টেম লিখে একটু সার্চ দিলে অনেক কিছু পেয়ে যাবেন। এটা একটু ফুললি একটা ওয়েব বেসড একটা সিস্টেম, আপনারা এটার মাধ্যমে হচ্ছে জিনিসটা চলে। তারপরে যেহেতু লেনদেনটা অনলাইনে হয়, সো এখানে কারো কোনো আসলে কারো কোনো কিছুই হাত নাই, যেহেতু এটার কোনো ফিজিক্যাল কোনো অস্তিত্ব নাই। সো এটা ফুললি অনলাইন বেসড। এটা জনপ্রিয় কেন হচ্ছে আপনারা জানেন যে এটা ইদানিং আমি আগেই বলছিলাম যে এটা 2-3 বছর বা 5 বছর ধরে এটা খুবই জনপ্রিয় হচ্ছে। আমরা একটু দেখি কেন এটা হচ্ছে। আমরা দিন দিন আসলে একটু যেহেতু ওয়ার্ল্ডের সাথে তাল মিলিয়ে চলতে হচ্ছে, সো আমরা আসলে ইয়ে হয়ে যাচ্ছি, মানে ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে লাইন ধরে টাকা দিব বা টাকা তুলবো, অন্যকে টাকা পাঠানোর জন্য সেম এই ধরনের কাজগুলো আমরা আস্তে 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 পেছনের দিকে চলে আসছি। আপনি দেখতে পাবেন আপনার এলাকায় আপনি যদি চিন্তা করে দেখেন, আগে এমন কয়টা সুপার শপ ছিল যেখানে আপনি বিকাশে পেমেন্ট করতে পারতেন বা আপনার কার্ড দিয়ে পেমেন্ট করতে পারতেন। 2 বছর আগের কথা এবং আজকের কথা যদি চিন্তা করেন তাহলে কিন্তু অনেক ডিফারেন্স আপনি দেখতে পাবেন এখানে। সো এটা দিন দিন বাড়ছে। আমরা একটু ইজি করার জন্য, লাইফটাকে একটু ইজি করার জন্য আমরা যা যা করার সবগুলোই কিন্তু করছি। সো লেনদেন যেহেতু একটা দৈনন্দিন ব্যাপার, এটাকে আমরা ইজি করার জন্যই আসলে এদিকে মানুষ ঝুঁকছে। তারপরে হচ্ছে এটার বিশ্বব্যাপী যে অ্যাকসেপ্টেন্সটা আছে সেটা কিন্তু বাড়ছে। তারপরে হচ্ছে এখন আমরা যে ডিজিটাল মুদ্রায় যে এখন ইয়ে হচ্ছে, ব্যবসা হচ্ছে, কোনো কিছু শপিং করতেও কিন্তু আমরা এখন যে ইয়েগুলো ইউজ করা হয়, ক্রিপ্টো কারেন্সিগুলো ইউজ করা হচ্ছে। সো এবং বড় বড় কিছু কেনার ক্ষেত্রেও কিন্তু এটা করা হচ্ছে। আমি যদি বলি যে এটা একটা দেশ বিমান কিনছে বা আরও বড় বড় কিছু কিনছে, জাহাজ কিনছে, এই জিনিসগুলোতে কিন্তু ক্রিপ্টোকারেন্সি ইউজ করা হচ্ছে। এবং এটা বেসিক্যালি যেটা ইলিগাল যে ইস্যুগুলো আছে, যে ইলিগাল যে পারচেসগুলো আছে, সেগুলো কিন্তু ক্রিপ্টোতেই করা হয়। সো এবং এটা দাম বাড়লে অনেকে হচ্ছে স্বল্প সময়ে অনেক বড় লাভ করছে, আবার যদি দাম একটু কমে যায় দেখা যায় যে একদম একদম জিরো হয়ে যায়। আমি আগেই বলেছি যে রাতের বেলা ইনভেস্ট করে দেয়, সকালে দেখা গেল যে জিরো। সো এটাও কিন্তু হয়। সো এটাতে ইনভেস্ট করবেন কি না এটা একটু চিন্তার বিষয়। বাংলাদেশের অবস্থাকে একটু দেখি। প্রথম কথা হচ্ছে বাংলাদেশ সরকার এটাকে, এই লেনদেনকে বৈধতা দেয়নি। সো আমি ফুললি রিকমেন্ড করবো এখানে আসলে আপনারা ইনভেস্ট করবেন না, কারণ এটা যেহেতু বাংলাদেশ, আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশ সরকারের একটা নীতি আমাদের ফলো করা অবশ্যই আমাদের নাগরিক দায়িত্বের মধ্যে পড়ে। আপনারা ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করবেন না, যদি এটা আপনাদের আসলে আপনাদের ব্যাপার, আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি। সো এটা কিন্তু বাংলাদেশ সরকার বৈধতা দেয়নি। সো আইন অনুযায়ী আপনি বিটকয়েন ক্রিপ্টো বেচা কেনা ঝুঁকিপূর্ণ এবং অবৈধ, এটা আপনি চাইলে করতে পারেন না লিগ্যালি। অনেকে তবুও হচ্ছে ভিপিএন ইউজ করে, বিভিন্ন বিভিন্ন দেশের ভিপিএন ইউজ করে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি ইউজ করছে। সো এটা তাদের ব্যাপার। ঝুঁকিটা কোথায় একটু বলি আমি। এটা হচ্ছে অত্যন্ত অস্থির একটা বাজার, যেখানে হচ্ছে একদিনে দেখা যায় যে হঠাৎ করে দাম বেড়ে গেছে এবং তারপরের দিন একদম শেষ, যেটা আমি আগেই বলেছিলাম। এটা খুবই খুবই ফ্ল্যাকচুয়েট করে দাম, খুব বেশি ফ্ল্যাকচুয়েট করে। তারপরে হচ্ছে এখানে আপনি প্রতারণা অনেক পাবেন। আপনি দেখবেন যে বিটকয়েন অনেকে আপনাকে, আপনি হয়তো ইদানিং কোনো মেসেজ পেয়েছেন কিনা, লাস্ট একটু স্মরণ করে দেখেন, লাস্ট 7 ডেজে কোনো মেসেজ পেয়েছেন কিনা মোবাইলে, যে আপনি আপনার মোবাইলে 50,000 টাকা জমা হয়েছে, 3 লাখ টাকা জমা হয়েছে, এটা করলে আপনি এটা পাচ্ছেন, এরকম অনেক ধরনের মেসেজ আসে। এগুলো কিন্তু এই সিস্টেমগুলো থেকেই আসে। এই যে বিভিন্ন ভুয়া ভুয়া যে ব্যাপারগুলো থাকে, এবং যে ক্রিপ্টোকারেন্সির মধ্যে অনেকগুলো ভুয়া এক্সচেঞ্জও আছে, MLM company আছে যারা হচ্ছে মানুষের টাকা লুট করে খাচ্ছে। বিশেষ করে এটা ইন্ডিয়া থেকে বেশি হয়। তারপরে হচ্ছে বিভিন্ন আইনি সমস্যা আছে। আপনি যদি করে থাকেন তাহলে আইনি সমস্যায় পড়তে পারেন, কারণ এটা যেহেতু বাংলাদেশ অবৈধ, বাংলাদেশ সরকার কর্তৃক অবৈধ, তো আপনি এটা করতে পারেন না। আর সাইবার সিকিউরিটি তো আছেই। যদি না করুক, আপনার অনেকগুলা ক্রিপ্টোকারেন্সি আপনার অ্যাকাউন্টে আছে, আপনি সামহাও আপনি পাসওয়ার্ড ভুলে গেলেন বা আপনার অ্যাকাউন্টটা কেউ হ্যাক করলো, তাহলে কিন্তু আপনি শেষ। কারো হেল্পও নিতে পারবেন না, কারণ গভর্নমেন্ট তো এটাকে অ্যালাউ করে না। আপনি কারো হেল্পও নিতে পারবেন না এবং আপনার সব গেল। তো এখানে অনেক রিস্ক আছে, আমি বলবো আপনারা এখানে ইনভেস্ট করবেন না। তারপরে হচ্ছে বাংলাদেশের বিনিয়োগকারীরা যারা আছেন তাদের জন্য পরামর্শ যদি বলি, তাই সেটা হচ্ছে আপনারা দেখে শুনে করতে পারেন, এটা আপনাদের নিতান্তই পার্সোনাল ব্যাপার, তবে বলবো আপনারা করবেন না, যেহেতু বাংলাদেশ সরকারের একটা ইয়ে আছে। তারপরে সঞ্চয়ের, এটা তো মানে যেহেতু এটা খুবই রিস্ক জোন একটা আছে, এখানে আপনারা যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট জিরো হতে পারে। সো বলবো বা লোন নিয়ে বা কোনো সঞ্চয়ের যদি কোনো টাকা থাকে সেটা এখানে অবশ্যই ক্রিপ্টোতে দিবেন না। আর মিউচুয়াল ফান্ড আছে, সঞ্চয়পত্র আছে, শেয়ার বাজার আছে, এখানে আপনি অনায়াসে কিন্তু ইয়ে করতে পারেন, যে বিনিয়োগ করতে পারেন। এটাতে অনেক অনেক লাভ আছে। এবং মনে রাখবেন যে ক্রিপ্টোতে যত লাভ আছে তেমন কিন্তু দ্রুত ক্ষতির সম্ভাবনাও আছে। সো এটাতে দেখে শুনে অবশ্যই আপনারা ইয়ে করবেন। বাংলাদেশ যথেষ্ট উন্নয়ন, মানে খুব দ্রুত উন্নয়ন হচ্ছে, বা উন্নয়নশীল দেশ এবং খুবই উন্নত হয়ে যাবে আশা করছি খুব খুব শীঘ্রই। এবং এই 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 স্টেজে দাঁড়িয়ে আপনি চাইলে বাংলাদেশের মধ্যে অনেক ধরনের বিনিয়োগের অনেক ধরনের ওয়ে আছে। এই ক্রিপ্টোকারেন্সিতেই যে আপনাকে করতে হবে এমন না, আর অনেক ধরনের ওয়ে আছে যেই ওয়েগুলোতে আপনি ইনভেস্ট করলে এটার চেয়েও হয়তো দ্বিগুণ আপনাকে রিটার্ন দেওয়া হতে পারে। সো এই বিষয়গুলো মাথায় রেখে একটু অ্যানালাইসিস করে যারা হচ্ছে আপনার একটু সিনিয়র আছেন, যারা একটু এইগুলো নিয়ে ঘাটাঘাটি করেন, এগুলো একটু বুঝে শুনে তারপরে কিন্তু এর দিকে পা বাড়ানো উচিত। এবং আমি মনে করব যে লিগ্যাল ওয়েতে যখন আপনি যাবেন তখন আপনার মানসিক শান্তিও পাবেন এবং আপনার ভালো একটা রিটার্নও আমি আশা করছি আপনাদের হবে। সো দোয়া রইল সবার জন্য। যদি এর বাইরেও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন জানতে, আর আমি ট্রাই করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।